রাফিয়াত রশিদ মিথিলার সঙ্গে দীর্ঘ এগারো বছরের দাম্পত্য ছিল সঙ্গীত শিল্পী তথা অভিনেতা তাহসান খানের। দু হাজার সতেরো সালে তাদের বিয়ে ভেঙে যায়। দু হাজার উনিশের ডিসেম্বরে এপার বাংলার পরিচালক সৃজিত মুখোপাধ্যায়ের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন মিথিলা। যদিও মেয়ে আয়রার অভিভাবকত্ব যৌথভাবেই পালন করছেন তাহসান মিথিলা। আয়রা অবশ্য বেশিরভাগ সময় থাকে তার মায়ের সঙ্গেই। বিবাহ বিচ্ছেদের পর দীর্ঘদিন কোনো সম্পর্কে জড়াননি তাহসান। সম্প্রতি রূপটান শিল্পী রোজা আহমেদের সঙ্গে তার সম্পর্কের কথা জানা যায়। নতুন বছরের শুরুতেই দ্বিতীয়বার বিয়ে করেন তিনি। এবার প্রাক্তন স্বামীর বিয়ে নিয়ে মুখ খুললেন সৃজিত পত্নী। সম্প্রতি এক সাক্ষাৎকারে তাহসানের বিয়ের প্রসঙ্গ টানা হলে তিনি বলেন, এটা নিয়ে আমার কিছুই বলার নেই, এটা নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না। যার যার ব্যক্তিগত বিষয়, এটা আমারও ব্যক্তিগত বিষয় নয় যে আমি এটা নিয়ে কথা বলবো। যার জীবনে একটা ঘটনা ঘটেছে এটা তার ব্যক্তিগত বিষয়। আমি আসলে ওই ব্যক্তিগত বিষয় নিয়ে একেবারেই কথা বলতে চাই না।
আমার কিছুই বলার নেই, আর এটা নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না। এটা যার যার ব্যক্তিগত বিষয়, এটা আমারও ব্যক্তিগত বিষয় না যে আমি এটা নিয়ে কথা বলবো। এটা এক যে যার জীবনে একটা ঘটনা হয়েছে তার ব্যক্তিগত বিষয়, এটা আমার মানে আমি আসলে এই ব্যক্তিগত বিষয় নিয়ে একেবারেই কথা বলতে চাই না।
কখনো কাজের ক্ষেত্রে আফ্রিকায় থাকতে হয়, আবার বাকি সময়টা থাকেন ঢাকায়। যদিও এই মুহূর্তে কলকাতায় যাতায়াত কমেছে অভিনেত্রীর, সেই নিয়ে নানা জল্পনাও রয়েছে। তবে বরাবরই মিথিলা জানিয়েছেন, নিজের কাজ ও মেয়ে আয়রার জন্যই কলকাতা থেকে দূরে থাকার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। মিথিলার কথায়, আফ্রিকায় একটা কথা আছে, একটা বাচ্চাকে বড় করতে পুরো গ্রামের প্রয়োজন, এটাই সত্যি। আমি বলতে চাইছি, বাচ্চা মানুষ করার ক্ষেত্রে ঠাকুরদা, ঠাকুমা, শাশুড়ি, বন্ধু সকলকে দরকার। আমার ঢাকায় চলে যাওয়ার এটাই মূল কারণ ছিল, মেয়েকে পরিবারের সাহচর্য দেওয়া। Hi news network.